একটা বিবাহের যদি উদাহরণ দেই, আজকের দিনের বিবাহের কি কঠিন অবস্থা, সাহাবাদের জিন্দেগির বিবাহের কত সুন্দর দৃষ্টান্ত। আল্লাহর নবীর নিকট এক মহিলা সাহাবিয়া এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বিবাহের ব্যবস্থা করে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমার বিবাহের ব্যবস্থা করে দিব। ওই মহিলা সাহাবিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার জন্য এমন স্বামী নির্বাচন করবেন, আপনি আমার জন্য এমন পাত্র নির্বাচন করবেন যেন তেন পাত্রের দ্বারা আপনি আমার বিবাহের ব্যবস্থা করবেন না। আমার যে স্বামী হবে আপনার সাহাবাদের ভিতরে যে আমাকে বিবাহ করতে রাজি হবে তাকে তিনটি শর্ত পালন করতে হবে। কয়টি শর্ত রে মুসলমান? তিনটি শর্ত পালন করতে হবে। আজকে আপনি আমি চিন্তা করি, যদি এই শর্ত আমার কন্যা আমার বোন যদি কোনো হুজুরকে দিত, প্রথম শর্ত দিত, আমিও যদি কোন ছেলে নির্বাচন করতাম, আমার প্রথম শর্ত ছিল ছেলে সরকারি চাকরি করে কিনা, তার বেতন কত। আমার বোন যদি কোনো ব্যক্তিকে যদি বিবাহের প্রস্তাব দিত, তাহলে বর্তমান যুবক ভাইরা বুঝতে পারবে, ফেসবুকে বলবে তার ফলোয়ার সংখ্যা কত, সে মনিটাইজেশন পাইছে কিনা, সে যদি অভিযোগ নিয়ে হাজির হয়েছে। আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এমন জনের সাথে আমার বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলেন যেদিন আমার তিনটি শর্ত পালন করবে। যেদিনের বেলায় রোজা রাখবে কিন্তু না রোজা রাখে না, রাতের বেলায় তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করে না, এমনকি কোরআনুল কারীম তেলাওয়াত করে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলা সাহাবিয়াকে বললেন, না ও সাহাবিয়া, আমি এক পক্ষে শুনে কোনো রায় দিতে পারি না, তোমার স্বামীকে সঙ্গে করে নিয়ে আসতে হবে, তার পক্ষেও আমি আগে শুনানি নিব, তারপরে রায় দিব। ও মুসলমান, বাংলার জমিনে এমন থাকে, ফেসবুকে তার যদি ফ্যান ফলোয়ারের সংখ্যা বেড়ে থাকে, তাহলে সে যদি টিকটকার হয়ে থাকে, সে যদি দুনিয়ার এই সমাজের সাথে যদি বেশি বেশি তাল মেলানো ছেলে হয়, আমার বোন আমার কন্যা আজকে তাকে বিবাহের জন্য পছন্দ করবে, ঠিক কিনা? আল্লাহর নবীর মহিলা সাহাবিয়া রাসূলকে কেমন শর্ত দিলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবিয়া বলো তোমার কি সেই তিনটি শর্ত? আল্লাহর নবীর এই মহিলা সাহাবিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার যে স্বামী হবে, আমাকে যে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাইবে তাকে তিনটি শর্ত পালন করতে হবে। প্রথম শর্তটি হচ্ছে, এই সাহাবী আমার স্বামী এমন হবে যেই ব্যক্তি মাহে রমাদানুল মুবারকের শুধু 30টি রোজা নয়, সারা বছর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 365 যে দিন দিয়েছেন এর ভিতরে 5 দিন রোজা রাখা হারাম রেখেছেন। এই 5 দিন বাদে এই আমার স্বামী এমন হবে বাকি 300 দিন এই 30টি রোজা সহ আমার স্বামী অর্থাৎ সারা বছর রোজা পালনকারী হতে হবে। এ সাহাবাইয়া, তোমার দ্বিতীয় শর্ত কি? এই মহিলা সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার দ্বিতীয় শর্ত হচ্ছে আমার স্বামী এমন হবে যেই ব্যক্তি দিনের বেলা তো রোজা পালন করবে, রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামুল লাইল অর্থাৎ দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত নফল ইবাদত করতে হবে। তৃতীয় শর্ত হচ্ছে আমার স্বামী এমন হবে যেই স্বামী প্রত্যেক রাত্রিতে অন্তত পক্ষে একটি বার হলেও কোরআনুল কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত একবার হলেও তেলাওয়াত করবে। পড়ছি সুবহানাল্লাহ। কথার মাঝে মধ্যে একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়বো ইনশাআল্লাহ। পড়লে আমাদের লাভ কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তামলিউল মিজান। কি আমাদের কঠিন দিনে আমার নেক যদি কম পড়ে, আল্লাহ তাআলা এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আমার আপনার নেকের পাল্লায় দিয়ে আপনাকে আমাকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
আল্লাহ তাআলার কাছে এই সুবহানাল্লাহ শব্দটি এত প্রিয়, সুবহান শব্দটি এত প্রিয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীম 114টি সূরা দিয়ে সাজিয়ে নিয়েছেন। আর 114টি সূরার ভিতরে আল্লাহ তাআলা 8টি সূরা আল্লাহ তাআলা সুবহান দিয়ে শুরু করেছেন। শুধু তাই নয়, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলার এই প্রিয় শব্দটা 83টি জায়গাতে আল্লাহ তাআলা সরাসরি ভাবে উল্লেখ করেছেন।
সুবহানাল্লাহ।
কথার মাঝে মাঝে সুবহানাল্লাহ পড়লে লাভ আছে না লস?
লাভ।
তাহলে আমরা পড়বো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই মহিলা সাহাবিয়া তৃতীয় শর্ত কি দিলেন? আমার স্বামী প্রত্যেক রাতের বেলায় একটিবার কোরআনুল কারীম শুরু থেকে শেষ পর্যন্ত অর্থাৎ কোরআন খতম করবে। তিনটি শর্ত, একটি দিনের বেলা রোজা রাখবে, দ্বিতীয়তে রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামুল লাইল নফল ইবাদত করবে, তৃতীয় শর্ত হচ্ছে এই সাহাবী এমন হবে যে প্রত্যেক রাত্রে অন্ততপক্ষে একবার কোরআনুল কারীম খতম করবে। এরকম যুবক আজকে আপনাদের এই চাকলমার কেন্দ্রীয় মসজিদ থেকে বা এলাকার বড় মসজিদে যদি কোনো খতিব সাহেব ঘোষণা দেয় যে এই তিনটি শর্ত যে পালন করতে পারবে, তাহলে এরকম একজন নেককার পরহেজগার নারী তাকে বিবাহ করার জন্য রাজি হবে। বলুন তো, বর্তমান সমাজের কোন যুবক আছে যে দাঁড়িয়ে বলতে পারবে, হুজুর আমি এই শর্তে রাজি হয়ে ওই মহিলাকে বিবাহ করতে পারি? বর্তমান সমাজে এই যুবক পাওয়া যাবে? কেন পাওয়া যাবে না? বর্তমান সমাজের যুবকরা সে জানে যে আমরা সমাজের জন্য, রাসূল বললেন যুবকরা ইসলামের শক্তি। বর্তমান যুবকরা আজকে যারা গবেষক তারা গবেষণা করে দেখতেছে, আগেকার যুবকদের বর্তমান বৃদ্ধ যারা, তারা যখন যুবক ছিল তাদের মাথা উঁচু ছিল। বর্তমান সকল যুবকদের মাথা মাটির দিকে তাকানো ছাড়া, অর্থাৎ সকল যুবকদের দৃষ্টি নিচের দিকে। এমনকি এই যুবকদের কারণে সত্য এটাই, চোরেরাও বিপদে আছে। কিভাবে? আপনাদের এলাকায় কি অবস্থা জানি না, আমার এলাকায় আলহামদুলিল্লাহ চোর অনেক কমে গেছে। এর পিছনে কারণ হচ্ছে, আমি মনে করি এই চোররা এই যুবকদের ওপরে ক্ষিপ্ত। তার কারণ চোররা গভীর রজনীতে যখন চুরি করতে আসে, চুরি করার সময়টা শুরুর রাত না শেষের রাত? গভীর রজনীতে যখন সবাই ঘুমিয়ে যায়, যেই সময় আল্লাহর গোলাম আল্লাহ তাআলাকে ডাকার একটা সময় ছিল। আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, ও গোলাম তোমরা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ ডাকলেই সাড়া দিয়ে দেব। অথচ এই যুবক আজকে যখন রাতের বেলা চোর যখন বাড়িতে চুরি করতে আসে, তখন চোর জানালার ফাঁক দিয়ে যখন ওই ঘরের ভিতরে উকি দেয়, তখন প্রথম অবস্থা সুবহানাল্লাহ পড়ে যে আলহামদুলিল্লাহ, এমন একটা বাড়িতে এসেছি যেই বাড়ির যুবক সন্তান, যেই বাড়িওয়ালা নামাজ পড়তে পড়তে আল্লাহর ইবাদত করতে করতে ক্লান্ত হয়ে শুয়ে থেকে মোনাজাত করছে।
প্রথম অবস্থা সুবহানাল্লাহ পড়ে, কিন্তু পরের বার এই চোর আশ্চর্য হয় কখন? দেখে ওই মোনাজাতের ফাঁক দিয়ে, দুই হাতের ফাঁক দিয়ে আলোর ছটা দেখা যায়, মোবাইলের আলো দেখা যায়। তখন ওই চোর বলে, আল্লাহ তাআলা আর এত সহজেই আল্লাহ তাআলা এমনিতেই বলেননি ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ বড়ই নিমক হারাম। যেই সময় ইবাদতের কথা ছিল ওই সময় আল্লাহর গোলাম আপনার ছেলে, আপনার মেয়ে, আমার ভাই, আমার বোন, তারা আপনাকে আমাকে ফাঁকি দিয়ে যখন আপনি ঘুমিয়ে গেলেন ওই সময় তারা সজাগ থাকে যে আমার বাবা ঘুমিয়ে পড়েছে কিনা, আমার বড় ভাই ঘুমিয়ে পড়েছে কিনা। যখন দেখতে পেয়েছে তার বাবা ঘুমিয়ে গেছে, তার মা ঘুমিয়ে গেছে, বড় ভাই ঘুমিয়ে গেছে, এই সময় তার ফোনের চ্যাটিং শুরু হয়। এই সময় তার অন্যায়ের উপযুক্ত সময়। অথচ আল্লাহ তাআলা বলতেছেন, রে গোলাম, রাত্রি যখন গভীর হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি আমার নিকটবর্তী হতে চায়, কোন ব্যক্তি যদি আমার ভালোবাসার পাত্র হতে চায়, সে যেন বেশি বেশি সুন্নাতের আমল করে। আর কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলার নিকটবর্তী হতে চায়, সে যেন বেশি বেশি নফল ইবাদত করে। রাতের বেলা যখন আল্লাহর গোলামরা, বর্তমান যুব সমাজ যখন তারা মোবাইল চালায়, এটা এমন একটা সময়, তাহাজ্জুদের সময়, গভীর রজনীতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুহাদ্দিসিন কিরামগণ ব্যাখ্যা করে বলেন, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে দেখে কয়েক সময়, 7 সময় আল্লাহ তাআলা তার বান্দাদেরকে দেখে মুচকি হাসে। একটি সময় হচ্ছে বান্দার গভীর ঘুমের সময়, যখন পাড়া প্রতিবেশী সকলে ঘুমিয়ে গিয়েছে, পাশে স্ত্রী ঘুমায়, পাশে সন্তান ঘুমায়, আর এক পাশে মা ঘুমায়, আর এক রুমে বাবা ঘুমায়, আর এক পাশে প্রতিবেশীরা ঘুমায়। এমন সময় আল্লাহর গোলাম শেষ রাতের বেলায় যখন জাগ্রত হবার পরে চোরের মতো করে আস্তে আস্তে এমন ভাবে বিছানা থেকে ওঠে যেন স্ত্রী জাগ্রত না হয়। আস্তে আস্তে যখন তার ওয়াশরুমে গিয়ে ঠান্ডা পানি দিয়ে উজু করে আল্লাহ তাআলাকে তাহাজ্জুদের সিজদা দেয়, আল্লাহ তাআলা মুস্কি হেসে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতা, তোমরাই তো বলেছিলে এই জাতিকে আল্লাহ আপনি সৃষ্টি করেন না, এরা দুনিয়াতে গিয়ে দাঙ্গামা হাঙ্গামা ক্যাসা ফাসাদ করবে। সূরাতুল বাকারার 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ও ফেরেশতা, তোমরা তো নিষেধ করেছিলে, আজকে দেখো আমার গোলামরা কত সুন্দর, রাতের বেলা তার স্ত্রীকে ফাঁকি দিয়ে, সন্তানকে ফাঁকি দিয়ে, পাড়া প্রতিবেশীকে ফাঁকি দিয়ে আমি আল্লাহ তাআলাকে সিজদা দিয়ে কান্নাকাটি করে। ও ফেরেশতা, তোমরা বলো তো আমার গোলামরা কি চাই? আল্লাহ তাআলার প্রশ্নের উত্তরে ফেরেশতারা বলেন, ও আল্লাহ, তারা আপনাকে ভয় করে। আল্লাহ তাআলা বলেন, তারা কি আমাকে দেখছে কিনা, কেন আমাকে ভয় করে? ফেরেশতারা বলেন, আল্লাহ তারা তো আপনাকে দেখে নাই, তাহলে তারা কেন ভয় করে, কেন ক্রন্দন করে? ফেরেশতারা বলেন, আল্লাহ আপনার জাহান্নাম থেকে তারা পানা চায়। আল্লাহ বলেন, ও ফেরেশতা, যারা আমাকেই দেখলো না, আমার জাহান্নামের আযাব দেখলো না, না দেখেই তারা গভীর রজনীতে সকলের চোখ ফাঁকি দিয়ে যখন আমি আল্লাহকে সিজদা দিয়েছে, ও ফেরেশতা, আমি তাদেরকে জান্নাত দিলে কেউ বাধা দেবে না, তারপরেও তোমরা সাক্ষী থাকো, আমার ওই গোলামকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা আমাদের কোথায় ছিল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক মহিলা সাহাবিয়া এসে কি বললেন? আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই, কিন্তু আমার শর্ত রয়েছে কয়টি? তিনটি। প্রথম শর্ত যে এমন স্বামী আমার হবে যে দিনের বেলায় রোজা রাখবে, রাতের বেলায় দাঁড়িয়ে ইবাদত করবে এবং অন্ততপক্ষে একবার কোরআনুল কারীম পড়বে। এটাই তো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে যাবার পরে এই আলোচনা সাহাবাদের ভিতরে করার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন কোন সাহাবা আছো কি এই শর্ত মেনে ওই মহিলাকে বিবাহ করতে চাও? কোন সাহাবা দাঁড়ায় না। এক সাহাবা দাঁড়িয়ে সালাম জানালেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি আমাকে অনুমতি দেন, অভয় দেন, তাহলে আমি তিনটি শর্ত পালন করে ওই মহিলা সাহাবিয়াকে বিবাহ করতে রাজি আছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শর্ত বুঝিয়ে দিয়ে বিবাহ করায় দিলেন। ওই মহিলা সাহাবী এবং এই পুরুষ সাহাবী দুইজন তাদের সংসার জিন্দেগি যাপন শুরু করে দিল। কিছুদিন পরে এই মহিলা সাহাবিয়া আল্লাহর রাসূলের নিকট আবার হাজির হয়েছেন। এইবার যেই জন্য হাজির হয়েছেন, এইটা ভয়ঙ্কর অবস্থা। তার স্বামীর সাহাবী তো রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদত করে না গো নবী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবার দিকে তাকাতেই সাহাবা উত্তর দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সারাদিন কর্মব্যস্ততার কারণে, ক্লান্ত শ্রান্তর কারণে হয়তোবা জোহরের সালাত আমার দ্বারা অনেক সময় জামাত ছুটে যায়, আসরের জামাত ছুটে যায়, অনেক সময় মাগরিবের নামাজ হয়তোবা জামাতে পড়তে পারি না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার ওই আমাল আমি কখনোই ছাড়ি নাই। যে আমলটা হচ্ছে, আপনি বলেছিলেন কোন ব্যক্তি যদি সালাতুল ইশা এবং সালাতুল ফজর জামাতের সহিত আদায় করে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদতের সওয়াব দিয়ে দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি এই আমলটা কখনো ছাড়ি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসেন, ওই সাহাবিয়াকে বলেন, ও মহিলা, তোমার তৃতীয় যে শর্ত ছিল এই শর্তটা তোমার স্বামী কি উত্তর দেয়? আল্লাহর নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি এই তৃতীয় শর্তটিও পালন করেছি। আপনি হাদিস শরীফে বলেছেন, কোন ব্যক্তি যদি কোরআনুল কারীম থেকে সূরাতুল ইখলাস একবার পাঠ করে, সে যেন কোরআনুল কারীমের এক তৃতীয় অংশ পাঠ করে ফেললো। আর কোন ব্যক্তি যদি কোরআনুল কারীম থেকে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা কোরআনুল কারীম পড়ার সওয়াব দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
মহিলা সাহাবিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার সাহাবী যে আমার সাথে চালাকি করছে আমি বুঝতে পারি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার স্বামীকে জ্ঞানবান স্বামী উপহার দিয়েছে।